অনেকেই জানতে চান যে ফেসবুকে ফলোয়ার বাড়াবেন কিভাবে, সেটা আজকে আমি বলবো আপনাদের কাছে। তো ফেসবুকে ফলোয়ার বাড়াইতে হলে আপনারা কি কি করবেন সেই কথাগুলো আজকে শুনে যাবেন অবশ্যই। তো প্রথমত যারা ফেসবুক নতুন ফেসবুক পেজ খুলছেন তাদের জন্য এই ভিডিওটা। তো আমি এই কথাটা বলি, আপনারা ফলোয়ার বাড়াতে চাইলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যে কোনো ভিডিও দেখবেন আগে একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হয় যে আপনি কমেন্টটা করছেন, যদি আপনার কমেন্টটা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার একজনে ফলো দিবে। আর এই ফলো দেওয়ার কারণ উদ্দেশ্য হচ্ছে আপনি সুন্দর কমেন্ট করার কারণে। আপনি যে দেখবেন অনেক ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে, তারা কিন্তু ভিডিওতে লাইক করে এবং কি ফলো করে। তো আপনারা এই ভিডিও দেখতেছেন, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আপনার এই কমেন্ট দেখা আমি আপনাকে ফলো করব, অতএব একটা লাইক করে আসবো। বিশ্বাস না হলে আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আপনি আমার ভিডিওটা একটা কমেন্ট করেন আর আপনার মতামতটা জানায় দিবেন যে আপনি নতুন পেজে কোনো ফলোয়ার বাড়ছে কিনা সেটা মতামত এই ভিডিওতে বলে যাবেন। তাই সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।